দেখ আমার সাথে দেখ তোর স্বপ্ন কখনো পূর্ণ হবে না তুই আমাকে ভুলে যা তুই কি সত্যি আমাকে ভালোবাসিস

তুই অনেক ভালো মেয়ে পাবি দেখ তোর সবটা কখনো পূর্ণ আরে তোর সাথে যে আমি এত কথা বলতেছি দুই দিন পরে আমার বিয়ে তা হাত খাইতে আসিস তুমি এত বছর পরে আইয়া শুধু একটু খালি প্রেমিকের গান তুমি যাইও না যাইও না বন্ধুরে প্রেমিকের গানাইয়া তুমি যাইও না যাইও না বন্ধুরে প্রেমিকের i am come me come on, come on, come on, come